আপনি কি Ads on Reels monetize করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে চান? কিন্তু কথা হলো, Ads on Reels monetize করবেনটা কিভাবে? তাহলে এখন আর চিন্তা করার দরকার নাই। আজকের এই ভিডিওটি তাহলে আপনার জন্যই। ফেসবুকে Ads on Reels monetize আমরা সবাই চাই, কিন্তু আমরা এটা সহজেই পাই না। তাই আপনাদের মাঝে আজকে গোপন কিছু ট্রিক্স শেয়ার করব, যেটার মধ্যে আপনার রিলস মনিটাইজ পাওয়ার চান্স থাকবে অনেকটাই। তাহলে কোনো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ফার্স্ট, আপনাকে নিজের কন্টেন্ট বানাতে হবে, অন্যের কোনো কপি ভিডিও দিয়ে এড অন রিলস হবে না। আপনি চাইলে গেমিং ভিডিও দিতে পারেন। আমি একটা বানিয়ে দেখাচ্ছি কেমন টাইপের ভিডিও।
এডিটিংয়ের জন্য আমি ইনশট অ্যাপ ব্যবহার করব, আপনারা চাইলে অন্য অ্যাপ ইউজ করতে পারেন। এরপর আমরা রিলসের জন্য সাইজ করে নেব। এটা গেমে ভিডিও সাউন্ড কমিয়ে দিয়ে আমরা অন্য সাউন্ড ইউজ করব, যেটায় কোনো কপিরাইট আসবে না। আর কপিরাইট আসলে কিন্তু পেজ মনিটাইজ হবে না। এরপর আমরা ভিডিও সেভ করে নিব, আর হয়ে গেল আমাদের কপিরাইট ছাড়া রিলস ভিডিও। এরপর আমরা ফেসবুকে আসব, এরপর যাব ড্যাশবোর্ডে, তারপর মনিটাইজ অপশনে আসব, তারপর Ads on রিলসে চাপ দিব। এরপর আপনি ফেসবুক কোম্পানিকে বুঝাবেন যে আপনি Ads on Reels নিতে আগ্রহী। আপনি আপনার মন মতো করে লিখবেন, আর যদি আমার লেখাটা দিয়ে সাবমিট করতে চান তাহলে কমেন্ট করুন, আমি লেখাটা দিয়ে দিব কমেন্ট বক্সে। সাবমিট করার পর আপনাকে কন্টিনিউ নিজের অরিজিনাল ভিডিও পোস্ট করতে হবে। এরপর আশা করি আমি অল্প কিছুদিনের মধ্যেই এড অন রিল পেয়ে যাবেন।